ক্ষুদ্র নৃগোষ্ঠীদের প্রধান সামাজিক উৎসব বর্ষবরণ ও বর্ষবিদায়ের সময় এসএসসি পরীক্ষার তারিখ হওয়ায় রুটিন বাতিলের দাবিতে খাগড়াছড়িতে মিছিল ও মানববন্ধন করা হয়েছে। রোববার সকালে আদিবাসী ব্যানারে শিক্ষার্থীরা মিছিল বের করে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে খাগড়াছড়ি প্রেস ক্লাবের সামনে এসে মানববন্ধন করে। মানববন্ধনে শিক্ষার্থী ঐক্যনু মারমার সঞ্চালনায় ও সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সলাপ্রু মারমার সভাপতিত্বে বক্তব্য রাখেন ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নীলা অং মারমা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রামরাসাই মারমা, বাংলাদেশ ইউনিভার্সিটির শিক্ষার্থী সাচিং মারমা, এসএসসি পরীক্ষার্থী অনিন্দা চাকমা ও সুনেশ চাকমা। মানববন্ধনকালে শিক্ষার্থীরা পার্বত্য চট্টগ্রামের আদিবাসীদের ঐতিহ্যবাহী প্রধান সামাজিক উৎসব বর্ষবরণ ও বর্ষ বিদায় উপলক্ষে এসএসসি পরীক্ষার তারিখ এবং স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় সহ সকল প্রতিষ্ঠান সরকারি উৎসব উদযাপন উপলক্ষে পাঁচ দিনের সরকারি ছুটি ঘোষণার দাবি জানান।
আদিবাসী যে জাতিসত্তা রয়েছে, তাদের প্রধান যে সামাজিক উৎসবগুলো আছে, সেগুলোতে যে আমাদের বিজুর দিনে এসএসসি পরীক্ষা নির্ধারণ করার মাধ্যমে আমাদের অধিকার খর্ব করা হয়েছে।
আমাদের সরকারের নিকট অতি সত্বর এসএসসি পরীক্ষার রুটিন পরিবর্তনের আহ্বান জানাচ্ছি।
ডেস্ক নিউজ, Manikchari Barta.